আসসালামু আলাইকুম। আজকে আমি পাতা কাটিং করে দেখাবো, কাটিং এবং সেলাই করে দেখাবো। প্রথমে আমি 1 ইঞ্চি পরিমাণে বর্ডার এবং সেলাইয়ের জন্য নিয়েছি। তারপর আমি লম্বায় 22 ইঞ্চিতে একটি দাগ দিব। এটা আমার হাতার লম্বার মাপ। তারপর আমি উপর দিয়ে আরও 5 ইঞ্চি বেশিতে একটি দাগ দিব। সবসময় মনে রাখতে হবে পাতা কাটার জন্য উপর দিয়ে 5 ইঞ্চিতে আর বেশি দাগ দিতে হবে। এখন আমি রাউন্ড শেপের জন্য 3 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। হাতার রাউন্ডের জন্য আমি 8 ইঞ্চিতে আরেকটি দাগ দেব। এভাবে আমি রাউন্ড করে নিয়ে 8 ইঞ্চিতে মিলাবো। এখন আমি হাতার মুহুরির জন্য 6 ইঞ্চিতে একটি দাগ দিব। সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিব। এখন আমি এখান থেকে দাগ টেনে ওই দাগের সাথে নিয়ে মেলাবো। আবার মেন মাপের সাথে আরেকটি দাগ দিয়ে নিয়ে মেলাবো। এখন আমি যে 5 ইঞ্চি বেশি নিয়েছি ওখান থেকে রাউন্ড করে আমি মেন লম্বার মান পর্যন্ত আমি নিয়ে দাগটাকে মিলিয়ে দিব। আপনারা মনে রাখবেন, যত হাফ ইঞ্চি হাফ হাতা কাটার জন্য উপর দিয়ে যত লম্বা বেশি নেবেন তত কুচি বেশি হবে। এভাবে আমি এখন কেটে নিব। সুন্দর করে কাপড়টাকে কেটে নিতে হবে। আমি এখন মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিব। এই চিহ্নটার কারণে কুচিটা দিতে আমার সুবিধা হবে। দুই সাইডেই কুচি সমানভাবে পড়বে। আমার পাতা কাটিং হয়ে গেল। এখন আমি এটাকে সেলাই করব। প্রথমে আমি হাতাটাকে সুন্দর করে খুলে নেব। যেই লম্বার মাপটা নিয়েছি তার বরাবর আমি একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এখান থেকে আমি কুচি দেওয়া শুরু করব। কুচি দিয়ে মাঝ বরাবর যে একটি চিহ্ন দিয়েছি ওই পর্যন্ত নিয়ে মেলাবো। হ্যাঁ, তারপর আমি ওখান থেকে আবার ওই সাইড থেকে আমি কুচিটাকে আবার উল্টা করে কুচিটাকে দিব। এভাবে সামনের দিকে মুখ করে আবার এই সাইডের কুচিগুলি আমি দিব। এভাবে কুচিগুলি দিলে সুন্দর হাতাটা ফুলে থাকে। মনে রাখতে হবে এই সাইডের কুচিগুলি অবশ্যই উল্টা দিকে মুখ করে দিতে হবে।
হাতার মেন লম্বার মাপ পর্যন্ত এই কুচিগুলো দিতে হবে। হাতার মেন লম্বার মাপে যে একটি আমি দাগ দিয়েছি ওই পর্যন্ত কুচিগুলো দিয়ে নিলাম। এখন আমি হাতাটাকে সুন্দর করে মেলবো। আমার কুচিগুলো সুন্দর হয়ে গেছে। এখন আমি হাতার সামনের যে বর্ডারের জন্য যেই 1 ইঞ্চি পরিমাণে বেশি নিয়েছি তা আধা ইঞ্চি পরিমাণে ভিতরে দিয়ে আমি একটা সেলাই করব। সুন্দর করে সমান করে ধরে সেলাইটা করতে হবে। অবশ্যই বর্ডারের মুখে মুখে সেলাইটা দিতে হবে। তারপর আমি আবার এটা উল্টা করে আবার নিচ থেকে মুখে মুখে একটি সেলাই করব। যারা ফপ পাতা কাটিং করতে চান তারা অবশ্যই লম্বার মাপটা নিয়ে তা থেকে উপর দিয়ে 5 ইঞ্চি বেশি নেবেন। যদি আরও বেশি কুচি দিতে চান তখন আরও বেশি নেবেন। যত কুচি লম্বা যত বেশি নেবেন তত কুচি বেশি হবে। এভাবে আমার হয়ে গেল। এখন আমি এটাকে উল্টা করে সেলাই করব। আমি হাতার বর্ডারে 6 ইঞ্চি রেখেছি, আমি 6 ইঞ্চিতে একটি সেলাই করব। 1 ইঞ্চি পরিমাণে বাড়তি রেখেছি সাইড দিয়ে। এভাবে আমি সেলাই করব। এখান দিয়ে দুটি সেলাই করতে হবে। এভাবে আমি দুটি সেলাই করে নিব। এভাবে আমি দুটি সেলাই করে নিলাম। তারপর আমি হাতাটাকে উল্টাবো, ভাঁজ করে হাতাটাকে ভাঁজ করে আমি জামার বডির সাথে মিলাবো। হয়ে গেল আমার ফপ হাতা। এখন আমি হাতাটাকে জামার সাথে সেট করব।
আমি এভাবে হাতাটাকে জামার সাথে সেট করে এভাবে ভিতর দিয়ে হাতটা দিয়ে আমি জামার বডির সেলাই আর হাতার সেলাই একসাথে করব। এভাবে করে কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে, তা না হলে কাপড়টা মুচড়ে থাকবে। এভাবে আমি দুটি সাইডের কাপড়ই ভাঁজ দিয়ে তারপর সেলাইটা শুরু করব। সেলাইটা সুন্দর মতো করতে হবে। ও হাতার কাঁধের জোড়া আর হাতার মাঝখান দিয়ে যে একটি চিহ্ন আছে ওই বরাবর সেলাইটা করতে হবে, যাতে হাতার মাঝখান আর কাঁধের মাঝখান সমান ঠিক থাকে। এভাবে সুন্দর করে হাতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। যারা সহজেই ফপ হাতা কাটিং এবং সেলাই করতে চান তারা আমার ভিডিওটাকে ফলো করবেন। হয়ে গেল আমার সেলাই করা। এখন আমি হাতাটাকে খুলে ধরব। হয়ে গেল সুন্দর একটি ফপ হাতা। এভাবে যারা হাতা কাটিং এবং সেলাই করতে চান তারা আমার এই ভিডিওটা দেখে নেবেন।